পরকালে আল্লাহ বান্দার আমলের পরীক্ষা নেবেন, আর পরীক্ষা করবেন এক বিশেষ দাঁড়িপাল্লার মাধ্যমে। কুরআনে যাকে মিজান নামে উল্লেখ করা হয়েছে। মিজান অর্থ পরিমাপক বা দাঁড়িপাল্লা, এমন পরিমাপক যার দুটি পাল্লা রয়েছে। পরিভাষায় পরকালে বান্দার ভালো মন্দ কাজের পরিমাপ করার জন্য যে দাঁড়িপাল্লা স্থাপন করা হবে তাকে মিজান বলা হয়। মিজান বা মানদণ্ড সত্য, এর প্রতি ঈমান আনা ওয়াজিব। আর ইহা আল্লাহ কিয়ামত দিবসে স্থাপন করবেন বান্দাদের আমল মাপার ও তাদের কর্মের প্রতিদান প্রদানের জন্য। ইহা বাস্তব। মিজান বা মানদণ্ড কাল্পনিক নয়। এর দুটি পাল্লা ও রশি রয়েছে। এর দ্বারা কর্ম অথবা আমলনামা অথবা স্বয়ং কর্ম সম্পাদনকারীকে মাপা হবে। সবই মাপা হবে, তবে ওজন ভারী হালকার বিষয়বস্তু হবে শুধু কর্মে। আল্লাহ তাআলা বলেন, আর সেদিন যথার্থই ওজন হবে, অতঃপর যাদের পাল্লা ভারী হবে তারাই সফলকাম হবে এবং যাদের পাল্লা হালকা হবে তারাই এমন হবে যারা নিজেদের ক্ষতি করেছে, কেননা তারা আমার আয়াতসমূহ অস্বীকার করত। সূরা আল আরফ আয়াত আট ও নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, কিয়ামত দিবসে এমন মিজান বা মানদণ্ড স্থাপন করা হবে, তাতে যদি সাত সাত আসমান ও সাত জমিনও মাপা হয় তা সম্ভব হবে। কুরআনের বর্ণনায় মিজান। পবিত্র কুরআনের একাধিক আয়াতে মিজান শব্দের উল্লেখ আছে। যেমন আল্লাহ বলেন, এবং কিয়ামতের দিন আমি স্থাপন করব ন্যায় বিচারের মানদণ্ডগুলো। সূরা আম্বিয়া আয়াত সাতচল্লিশ। অন্য আয়াতে ইরশাদ হয়েছে, যাদের পাল্লা ভারী হবে তারাই সফলকাম হবে। সূরা আল আরফ আয়াত আট। হাদিসের বর্ণনায় মিজান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি বাক্য এমন যা জিহ্বায় অতি হালকা, মিজানে ভারী, আর দয়াময় আল্লাহর কাছে খুবই পছন্দনীয়। তা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। কুরআন ও হাদিসের বর্ণনা অনুসারে তিনটি বিষয় ওজন করা হবে: আমল, আমলকারী ও আমলনামা। কুরআন ও হাদিস দ্বারা প্রমাণিত মিজানে বান্দার আমল ওজন করা হবে। যেমন এই একটি হাদিসের বর্ণনা এসেছে, পবিত্রতা অর্জন করা ইমানের অর্ধেক। আলহামদুলিল্লাহ বাক্যটি ওজনের পাল্লাকে পরিপূর্ণ করে দেয়। আমলকারীকে পরিমাপ করার বর্ণনাও পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বলেন, নিশ্চয়ই তার পদদ্বয় মিজানে উহুদ পাহাড় অপেক্ষা ভারী হবে। মুসনাদে আহমদ হাদিস নাম্বার নয়শো বিশ। অপর এক বর্ণনা এসেছে, কিয়ামতের দিন খুব মোটা তাজা বিশালাকার এক ব্যক্তি এমনভাবে উপস্থিত হবে যে আল্লাহ তাআলা কাছে তার ওজন একটি মশার পাখার সমানও হবে না। মিজানে আমলনামা ওজন করা সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতঃপর সেসব দপ্তরগুলো পাল্লার এক পালিতে এবং এই কাগজের টুকরা আরেক পালিতে উঠানো হবে। তখন দপ্তরগুলোর পালি হালকা হয়ে উপরে উঠে যাবে এবং কাগজের টুকরার পালি ভারী হয়ে নিচের দিকে ঝুঁকতে থাকবে।
মোট কথা, আল্লাহর নামের সঙ্গে অন্য কোনো জিনিস ভারী হতে পারবে না। সুনানে তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার ছয়শো উনচল্লিশ। কুরআন ও সুন্নাহর একাধিক বর্ণনা থেকে প্রমাণিত হয় দাঁড়িপাল্লা একাধিক হবে। আল্লাহ তাআলা বলেন, আমি কিয়ামত দিবসে ন্যায় বিচারের মিজান বা মানদণ্ড স্থাপন করব, সুতরাং কারো প্রতি জুলুম হবে না। যদি কোনো আমল সরিষা দানা পরিমাণও হয় আমি তা উপস্থিত করব এবং হিসাব গ্রহণের জন্য আমিই যথেষ্ট। সূরা আম্বিয়া আয়াত সাতচল্লিশ। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, হিসাব শেষে আমলের ওজন করা হবে, কেননা ওজন দেয়া হবে প্রতিদানের জন্য। হিসাব নিকাশের পর তা হওয়া কাম্য। বস্তুত হিসাব হলো আমলের রিপোর্ট, আর ওজন হলো তা পরিমাপে প্রকাশ করা, যেন প্রতিদান সেই হিসাবে নির্ধারিত হয়। পরকালে পৃথিবীর সব মানুষকে তার ভালো ও মন্দ কাজের হিসাব দিয়েই অগ্রসর হতে হবে। কোনো মানুষ কৃতকর্মের হিসাব এড়িয়ে যেতে পারবে না। তবে যারা আল্লাহর নিকটতম বান্দা তাদের হিসাব সহজ হবে এবং যারা আল্লাহর অবাধ্যতায় লিপ্ত তাদের হিসাব হবে কঠিন। প্রকৃতপক্ষে মৃত্যুর পরই মানুষের হিসাব শুরু হয়ে যায়। এজন্য পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, মানুষের হিসাব নিকাশের সময় আসন্ন, কিন্তু তারা উদাসীনতায় মুখ ফিরিয়ে আছে। সূরা আম্বিয়া আয়াত এক। হিসাব এড়ানোর উপায় নেই। কিয়ামতের দিন কোনো ব্যক্তি তার কৃতকর্মের হিসাব এড়িয়ে যেতে পারবে না। ভালো ও মন্দ কাজ যতই ক্ষুদ্র হোক না কেন পরকালে তার হিসাব দিতে হবে। ইরশাদ হয়েছে, কিয়ামতের দিন আমি স্থাপন করব ন্যায় বিচারের মানদণ্ড, সুতরাং কারোর প্রতি কোনো অবিচার করা হবে না এবং
কাজ যদি তিল পরিমাণ ওজনেরও হয়।
তবু তা আমি উপস্থিত করব। হিসাব গ্রহণকারী হিসেবে আমি যথেষ্ট। সূরা আম্বিয়া আয়াত সাতচল্লিশ। ইহকালে মানুষ অপরাধ করার পর আত্মগোপন করে থাকে, কিন্তু পরকালে মানুষ আত্মগোপন করে থাকার সুযোগ পাবে না। সেদিন বলা হবে, হে অপরাধীরা, তোমরা আজ পৃথক হয়ে যাও। সূরা ইয়াসিন আয়াত উনষাট। সাক্ষ্য দেবে অঙ্গ প্রত্যঙ্গ। মহা হিসাবের দিন মানুষের অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। ইরশাদ হয়েছে, আমি আজ তাদের মুখ মোহর করে দেব, তাদের হাত কথা বলবে আমার সঙ্গে এবং তাদের চরণ সাক্ষ্য দেবে তাদের কৃতকর্মে। সূরা ইয়াসিন আয়াত পঁয়ষট্টি। পরকালে হিসাবের সময় মানুষের পূর্বাপর সকল আমল উপস্থিত করা হবে। আল্লাহ তাআলা বলেন, সেদিন মানুষকে অবহিত করা হবে সে কি আগে পাঠিয়েছে এবং কি পেছনে রেখে গেছে। সূরা কিয়ামা আয়াত তেরো। পাঁচ। পরকালে কেউ নিজের আমলের হিসাব দিয়ে মুক্তি পাবে না। মানুষের মুক্তি মিলবে আল্লাহর দয়া ও অনুগ্রহে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন যার হিসাব নেওয়া হবে সে ধ্বংস হয়ে যাবে। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো সাঁইত্রিশ। মুমিনের হিসাব হবে সহজ, তবে আল্লাহ তার মুমিন বান্দাদের হিসাব সহজ করবেন। ইরশাদ হয়েছে, যাকে তার আমলনামা তার ডান হাতে দেয়া হবে তার হিসাব নিকাশ সহজেই নেওয়া হবে। সূরা ইনশিকাক আয়াত সাত ও আট। বিপরীতে যারা অবিশ্বাসী ও অবাধ্য হবে তাদের হিসাব হবে অত্যন্ত কঠিন। মহান আল্লাহ তাআলা বলেন, এবং যাকে তার আমলনামা তার পৃষ্ঠের পেছন দিক থেকে দেয়া হবে সে অবশ্যই তার ধ্বংস কামনা করবে এবং জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। সূরা ইনশিকাক আয়াত দশ থেকে বারো।
হিসাব থেকে রেহাই পাবে কেউ কেউ। আল্লাহ তার কতিপয় বান্দাদের প্রতি বিশেষ অনুগ্রহ করবেন, ফলে তিনি তাদের হিসাব থেকে মুক্তি দেবেন। তিনি তাদের বলবেন, নিশ্চয় আমি দুনিয়ায় তোমার অপরাধ আড়াল করেছিলাম, আজ আমি তোমার সে অপরাধ ক্ষমা করে দিলাম। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার সত্তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার মহান প্রতিপালক আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি আমার উম্মতের সত্তর হাজার লোককে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবেন এবং তাদের কোনো রকম শাস্তিও হবে না। প্রতি হাজারের সঙ্গে থাকবে আরও সত্তর হাজার করে এবং আরও থাকবে আমার মহান প্রতিপালকের তিন মুঠো পরিমাণ। সুনানে ইবনে মাজাহ হাদিস নাম্বার চার হাজার দুইশো ছিয়াশি। কিয়ামতের দিন সবার আগে মানুষের নামাজের হিসাব দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন বান্দার কাছে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। নামাজ পুরোপুরি আদায় করে থাকলে তো ভালো কথা, অন্যথায় আল্লাহ বলবেন, দেখো আমার বান্দার কোনো নফল নামাজ আছে কিনা। নফল নামাজ থাকলে বলবেন, এই নফল নামাজ দ্বারা ফরজ নামাজ পূরণ করে দাও। কিয়ামতের দিন আল্লাহর দরবারে নিষ্ঠাপূর্ণ আমলই গ্রহণ করা হবে, যে আমল কেবল মহান আল্লাহর উদ্দেশ্যে করা হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এক দীর্ঘ হাদিসে বলা হয়েছে, কিয়ামতের দিন আল্লাহর দরবারে একজন শহীদ, একজন আলেম ও একজন কারীকে উপস্থিত করা হবে। তারা নিজেদের আমল ও অবদান তুলে ধরবে। কিন্তু আল্লাহ বলবেন, তোমরা তা করেছ মানুষের বাহবা পাওয়ার জন্য এবং তোমরা তা পেয়েছ, সুতরাং তোমরা আজ আমার কাছ থেকে কিছুই পাবে না। আল্লাহ তাদের সবাইকে জাহান্নামে প্রেরণ করবেন। সুনানে নাসাঈ হাদিস নম্বর তিন হাজার একশো সাঁইত্রিশ। পরকালের হিসাবে মুক্তি পাওয়ার সহজ উপায় হলো মহান আল্লাহর নির্দেশ মান্য করা এবং পাপ কাজ থেকে বিরত থাকা, আল্লাহর কাছে পাপের জন্য অনুতপ্ত হওয়া। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, মঙ্গল তাদের জন্য যারা তাদের প্রতিপালকের আহ্বানে সাড়া দেয় এবং যারা তার ডাকে সাড়া দেয় না। তাদের যদি পৃথিবীতে যা কিছু আছে তা সবই থাকত এবং তার সঙ্গে সমপরিমাণ আরও থাকত, তারা মুক্তিপণ স্বরূপ তা দিত। তাদের হিসাব হবে কঠোর এবং জাহান্নাম হবে তাদের আবাস। তা কত নিকৃষ্ট আশ্রয়স্থল।
সূরা র'দ, আয়াত আঠারো।
হাসরের মাঠ থেকে বের হয়ে গন্তব্যে যেতে একটি পুল স্থাপন করা হবে। হাসরের ময়দান থেকে জাহান্নামের উপর দিয়ে জান্নাত পর্যন্ত বিস্তৃত থাকবে এবং অনেক ভয়ঙ্কর হবে। মানুষের আমলনামা, ওজন এবং হিসাব নিকাশের পর সবাইকে ফেরেশতারা আল্লাহর নির্দেশে পুলসিরাত দেখিয়ে দিয়ে বলবেন, এটা তোমাদের গন্তব্যে পৌঁছার পথ, এই পুল পেরিয়ে তোমাদের যেতে হবে। কিন্তু সবার জন্য পেরিয়ে যাওয়া সম্ভব হবে না। পাপী বান্দারা সেটাকে চুল থেকেও চিকন দেখতে পাবে। তাদের জন্য সেটি হবে অত্যন্ত ধারালো। তারা ওই পুল আরোহণে করা মাত্রই তাদের পা কেটে নিম্নস্থ জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আর নেককারদের জন্য হবে সুপ্রশস্ত সুগম পথ। তারা তাদের নেকির তারতম্য অনুযায়ী গতিতে জান্নাতে পৌঁছে যাবে।
পুলসিরাত কি? পুল ফার্সি শব্দ, এর অর্থ সেতু, আর আরবি শব্দ সিরাতের অর্থ রাস্তা বা পথ। তবে ইসলামী পরিভাষায় এর অর্থ পারলৌকিক সেতু বা পুল। কিয়ামত হওয়ার পর সব মানুষকে পুনর্জীবিত করে হাসরের ময়দানে সমবেত করা হবে এবং ইহলৌকিক জীবনের বিচার করা হবে। এ বিচারের পর হাসরের মাঠ থেকে পুলসিরাত পার হয়ে জান্নাতের দিকে যেতে হবে। পবিত্র কোরআন ও হাদিসের কোথাও সরাসরি পুলসিরাত শব্দটি ব্যবহৃত হয়নি, বরং বিভিন্ন জায়গায় শুধু সিরাত শব্দটি ব্যবহৃত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যে তাকে এটা পার হতে হবে না, এটা তোমার প্রতিপালকের অবধারিত ফায়সালা। সূরা মারিয়াম আয়াত একাত্তর। পুলসিরাতের কঠিন পরীক্ষায় সবাই খুব পেরেশান থাকবে। নবীরাও সেদিন আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে একটি দীর্ঘ হাদিস বর্ণিত হয়েছে। তাতে রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সকল মানুষকে একত্র করে বলবেন, দুনিয়ায় তোমরা যে যে জিনিসের উপাসনা করেছিলে সে তার সঙ্গে চলে যাও। অতএব সূর্যের উপাসনাকারী সূর্যের সঙ্গে, চন্দ্রের উপাসনাকারী চন্দ্রের সঙ্গে এবং মূর্তি পূজারী মূর্তির সঙ্গে চলে যাবে। অবশিষ্ট থাকবে এই উম্মতের লোকেরা, তাদের মধ্যে মুনাফিকরাও থাকবে। তবে তখন জাহান্নামের উপর পুলসিরাত স্থাপন করা হবে। সেদিন সর্বপ্রথম আমি সেই পুলসিরাত অতিক্রম করব। আর সেদিন সব রাসূলের দোয়া হবে, আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম, অর্থাৎ হে আল্লাহ রক্ষা করো, হে আল্লাহ রক্ষা করো। বুখারী ছয় হাজার দুইশো চার, মুসলিম একশো পঁচানব্বই। পুলসিরাতের কঠিন পরীক্ষা। পুলসিরাত হচ্ছে জান্নাতে যাওয়ার পথে চূড়ান্ত পরীক্ষা। জাহান্নামীদের জন্য হাসরের মাঠ থেকে সরাসরি জাহান্নামের পথে নিয়ে যাওয়া হবে, আর যারা জান্নাতে যাবে তাদের জন্য এই ভয়ঙ্কর পথ অতিক্রমের পরীক্ষা হবে। মুমিন ও মুনাফিকদের এই পরীক্ষার সম্মুখীন হতে হবে। আল্লাহ তাআলা বলেন, তোমার রবের কসম, আমি অবশ্যই তাদের ও শয়তানদের হাসরের মাঠে সমবেত করব, অতঃপর জাহান্নামের চারপাশে নতজানু অবস্থায় তাদের উপস্থিত করব। তারপর প্রত্যেক দল থেকে পরম করুণাময়ের বিরুদ্ধে সবচেয়ে বেশি অবাধ্যকে আমি টেনে বের করবই। আমি পরিপূর্ণ অবগত তাদের সম্পর্কে যারা জাহান্নামে দগ্নীভূত হওয়ার অধিকতর যোগ্য। এবং তোমাদের মধ্যে এমন কেউ নেই যাকে এই পুলসিরাত পার হতে হবে না। এটা তোমার প্রতিপালকের অবধারিত ফয়সালা। সেদিন আমি তাকওয়া অবলম্বনকারীদের
নাজাত দেব।
আর জালিমদের আমি সেখানে রেখে দেব নতজানু অবস্থায়। সূরা মারিয়াম আটষট্টি থেকে বাহাত্তরতম আয়াত। পুলসিরাত হবে অনেক ভয়ঙ্কর, চুলের মতো সূক্ষ্ম ও চিকন হবে, তরবারির মতো ধারালো হবে। নিচে থাকবে জাহান্নাম, দুই পাশে থাকবে লোহার তপ্ত শলাকা। কোনো আলোর ব্যবস্থা থাকবে না, যার যার আমলের আলো দিয়ে সে পথ অতিক্রম করতে হবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, পুলসিরাত কেমন হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তা মসৃণ ও পিচ্ছিল হবে। তাতে থাকবে অসংখ্য লোহ শলাকা ও আংটা, আর থাকবে অসংখ্য কাঁটাযুক্ত দাঁতালো মাথা।
বুখারী সাত হাজার চারশো উনচল্লিশ, মুসলিম একশো তিরাশি। মুনাফিকদের এবং যেসব ইমানদার গুনাহ করেছে তাদের জাহান্নাম থেকে উত্থিত সেসব শলাকা টেনে জাহান্নামে নিয়ে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুলসিরাতের দুই প্রান্তে অসংখ্য আংটা যুক্ত করা হবে। আল্লাহ যাকে আদেশ করবেন তাকেই সে টেনে ধরবে এবং জাহান্নামে ফেলে দেবে। মুসলিম হাদিস নম্বর একশো পঁচানব্বই। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের উপর একটি পুল আছে যা চুলের চেয়েও বেশি চিকন আর তরবারির চেয়েও বেশি ধারালো। এর উপর লোহার শিকল ও কাঁটা থাকবে, মানুষের উপর দিয়েই গমন করবে। কেউ চোখের পলকে, কেউ বিদ্যুৎ গতিতে, কেউ বায়ুবেগে আর কেউ উত্তম ঘোড়া ও উটের গতিতে পুলসিরাত পার হবে। আর ফেরেশতারা বলতে থাকবে, হে প্রভু, সহি সালামাতে অতিক্রম করাও, হে প্রভু, নিরাপদে পার করাও। কেউ নাজাত পাবে, কেউ আহত হবে, কেউ উপর হয়ে পড়ে যাবে আর কেউ অর্ধমুখী হয়ে জাহান্নামে পড়ে যাবে। মুসনাদে ইমাম আহমেদ চব্বিশ হাজার আটশো সাতচল্লিশ। পুরো পুলসিরাত জুড়ে থাকবে অসংখ্য লৌহ শলাকা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুলসিরাতে থাকবে কাঁটাযুক্ত বৃক্ষের মতো অসংখ্য আংটা। তোমরা কি কাঁটাযুক্ত বৃক্ষ দেখোনি?
সাহাবারা বলবেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, অবশ্যই সেসব আংটা হবে কাঁটাযুক্ত বৃক্ষের মতো। তার পরিমাণ সম্পর্কে আল্লাহ ছাড়া কেউ জানে না। বুখারী সাত হাজার চারশো সাঁইত্রিশ, মুসলিম একশো বিরাশি। হাসরের মাঠ থেকে রওনা হওয়ার সময় সবাইকে বিশেষ আলো দেয়া হবে। প্রত্যেকে যার যার আমল অনুপাতে আলো পাবে। সবাইকে তাদের নূর পথ দেখিয়ে নিয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমানদার ও মুনাফিক সবাইকে একটি করে নূর ও আলো দেয়া হবে। প্রত্যেকেই যার যার আলো দিয়ে পুলসিরাত অতিক্রম করবে। মুসলিম একশো একানব্বই। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবাইকে সমান আমল অনুপাতে নূর দেয়া হবে। কারো সামনে পাহাড় পরিমাণ নূর দেয়া হবে, কারো হাতে মশাল পরিমাণ নূর দেয়া হবে, কারো নূর হবে একটি বৃক্ষের পরিমাণ। এভাবে সবচেয়ে কম নূর যাকে দেয়া হবে তার নূর হবে পায়ের একটা আঙুলের মাথা পরিমাণ। একবার জ্বলবে, একবার নিভবে। যখন আলো জ্বলবে তখন পথ চলবে, আর যখন নিভে যাবে তখন দাঁড়িয়ে থাকবে। যাদের আমলের পরিমাণ বেশি তারা অতি দ্রুত চোখের পলকের মতো পুলসিরাত পার হয়ে যাবে।
আর যার আমল কম তারা হামাগুড়ি দিয়ে পার হবে। আল্লাহ তাআলা বলেছেন, সেদিন তুমি ঈমানদার পুরুষ ও নারীদের দেখতে পাবে যে তাদের সামনে ও ডান পাশে তাদের নূর ছুটাছুটি করছে। বলা হবে, আজ তোমাদের সুসংবাদ হলো জান্নাত, যা তলদেশ দিয়ে নদীসমূহ প্রবাহিত হয়, সেখানে তোমরা চিরস্থায়ী হবে। এটাই হলো মহাসাফল্য। সেদিন মুনাফিক পুরুষ ও নারীরা ঈমানদারদের বলবে, তোমরা আমাদের জন্য একটু অপেক্ষা করো, তোমাদের নূর থেকে আমরা একটু নিয়ে নেই। বলা হবে, তোমরা তোমাদের পিছনে ফিরে যাও এবং নূরের সন্ধান করো। তারপর তাদের মাঝখানে একটি দেয়াল তুলে দেয়া হবে, যাতে একটি দরজা থাকবে। তার ভেতরের দিকে থাকবে রহমত আর বাইরের দিকে থাকবে আযাব। মুনাফিকরা মুমিনদের ডেকে বলবে, আমরা কি তোমাদের সঙ্গে ছিলাম না? তারা বলবে, হ্যাঁ, কিন্তু তোমরা নিজেরাই নিজেদেরকে বিপদগ্রস্ত করেছ, আর তোমরা অপেক্ষা করেছিলে এবং সন্দেহ পোষণ করেছিলে এবং আকাঙ্ক্ষা তোমাদেরকে প্রতারিত করেছিল। অবশেষে আল্লাহর নির্দেশ এসে গেল, আর মহাপ্রতারক তোমাদেরকে আল্লাহ সম্পর্কে প্রতারিত করেছিল। সুতরাং আজ তোমাদের কাছ থেকে কোনো মুক্তিপণ গ্রহণ করা হবে না এবং যারা কুফরি করেছিল তাদের কাছ থেকেও না। জাহান্নামই হবে তোমাদের আবাসস্থল, সেটাই তোমাদের উপযুক্ত স্থান, আর কতই না নিকৃষ্ট সেই গন্তব্যস্থল। সূরা হাদীদ আয়াত বারো থেকে পনেরো। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেদিন কেউ বিদ্যুতের গতিতে, কেউ বাতাসের গতিতে, কেউ ঘোড়ার গতিতে, কেউ আরোহীর গতিতে, কেউ দৌড়িয়ে, আবার কেউ হাঁটার গতিতে পুলসিরাত অতিক্রম করবে। তিরমিজি তিন হাজার একশো উনষাট। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের উপর একটি পুল আছে যা চুলের চেয়েও বেশি চিকন আর তরবারের চেয়েও বেশি ধারালো। এর উপর লোহার শিকল ও কাঁটা থাকবে। মানুষ এর উপর দিয়েই গমন করবে, কেউ চোখের পলকে, কেউ বিদ্যুতের গতিতে, কেউ বায়ুবেগে, আর কেউ উত্তম ঘোড়া ও উটের গতিতে পুলসিরাত পার হবে। আর ফেরেশতারা বলতে থাকবে, হে প্রভু, সহি সালামতে অতিক্রম করাও, হে প্রভু, নিরাপদে পার করাও। কেউ নাজাত পাবে, কেউ আহত হবে, কেউ উপর হয়ে পড়ে যাবে, আর কেউ অর্ধমুখী হয়ে জাহান্নামে পড়ে যাবে। মুসনাদে আহমেদ চব্বিশ হাজার আটশো সাতচল্লিশ। পৃথিবীতে যারা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কুরআন ও হাদিসের বিধান অনুসারে জীবন পরিচালনা করেছে, তারা সহজেই সে ভয়ঙ্কর পুলসিরাত অতিক্রম করে জান্নাতে পৌঁছতে সক্ষম হবে। কিন্তু মুনাফিক ও পাপী বান্দারা সে পথ অতিক্রম করতে পারবে না। তারা পুলসিরাত থেকে পড়ে গিয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। হযরত আবু বাকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষকে পুলসিরাতের উপর অতিক্রম করতে বলা হবে। তখন অপরাধীরা পুলসিরাতের দুই প্রান্তে জাহান্নামের অতলে একজনের উপর আরেকজন পড়ে যেতে থাকবে। এভাবে জাহান্নামের শয্যা রচিত হতে থাকবে। মুসনাদ আহমেদ বিশ হাজার চারশো সাতান্ন।
পরে গুনাহগার ঈমানদারদেরকে গুনাহ অনুপাতে জাহান্নামের শাস্তি ভোগ করার পর জান্নাতে প্রবেশের অনুমতি দেওয়া হবে, আর মুনাফিকরা চিরকালের জন্য জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে। সর্বশেষ যে পুলসিরাত অতিক্রম করবে তার ব্যাপারে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতঃপর তোমাদের সর্বশেষ ব্যক্তি পেটে ভর করে পুলসিরাত অতিক্রম করবে। সে বলতে থাকবে, হে রব, আমাকে এত বিলম্ব করানো হলো কেন? তখন আল্লাহ বলবেন, আমি কেন তোমাকে বিলম্ব করাবো? তোমাকে তো তোমার আমল বিলম্ব করিয়েছে। আমরা ঈমান আনব একথার প্রতি যে মুমিনেরা পুলসিরাত অতিক্রম করে কান্তারাবে কান্তারাতে অবস্থান করবে বা দাঁড়াবে, আর ইহা হল জান্নাত ও জাহান্নামের মধ্যবর্তী স্থান। এখানে ওই সকল মুমিনদেরকে দাঁড় করানো হবে যারা পুলসিরাত অতিক্রম করে এসেছে এবং জাহান্নাম হতে মুক্তি পেয়েছে। জান্নাত যাওয়ার পূর্বে একে অপরের কাছ থেকে প্রতিশোধ গ্রহণের জন্য এখানে দাঁড় করানো হবে। অতঃপর তাদের পরিশুদ্ধির পর জান্নাতে প্রবেশের অনুমতি দেওয়া হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনেরা জাহান্নাম হতে মুক্তি পাবে, তারপর তাদেরকে জান্নাত ও জাহান্নামের মধ্যবর্তী কান্তারাহ নামক স্থানে একত্রিত করা হবে। তারপর দুনিয়াতে তাদের মাঝে যে জুলুম নির্যাতন করেছিল একে অপরের পক্ষে হতে তার প্রতিশোধ গ্রহণ করা হবে। যখন তারা এসব হাতে যখন তারা এসব হতে মুক্ত হবে তখন তাদেরকে জান্নাতে যাওয়ার অনুমতি দেওয়া হবে। অতঃপর শপথ সেই সত্তার যার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ, নিশ্চয়ই তাদের প্রত্যেকের দুনিয়ার বাসস্থান হতে জান্নাতের বাসস্থান উত্তম। সহিহ বুখারী ছয় হাজার পাঁচশো পঁয়ত্রিশ।